নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো নিজের হাত দেখে কিভাবে বুঝবেন আপনি অবৈধ প্রেমে জড়াবেন কিনা বা অবৈধ প্রেমের পরিণতি হিসাবে আপনার সুনাম, যশ, মান, মর্যাদা নষ্ট হবে কিনা। শুধু মান মর্যাদা নষ্ট হয়ে এই সমস্ত কিছুতে ক্ষান্ত হয় না, আত্মহত্যার দিকেও ধাবিত হতে হয় এর পরিণাম হিসাবে, বা এই প্রেমিক বা প্রেমিকা দ্বারা জীবন বিপন্ন এবং বিপর্যস্ত পর্যন্ত হতে পারে। এই সমস্ত চিহ্ন জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে অবশ্যই মেলাতে থাকুন। এই আলোচনাটিকে দীর্ঘ না করে একেবারে সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে শুধু সংকেতগুলি সম্পর্কে দেখাবো, যাতে আপনাদের সময়ও বাঁচে এবং তার সাথে সাথে আপনারা বিষয়টি সম্পূর্ণ বুঝতে পারেন। প্রথমেই চলে আসি, যদি কোনো ব্যক্তির হাতে রবির ক্ষেত্র, অর্থাৎ হাতের এই জায়গাটিকে বলা হয় তাকে রবির ক্ষেত্র বা সানমাউন্ট, এই রবির ক্ষেত্র বা রবি পর্বত থেকে কোনো রেখা বেরিয়ে যদি বেঁকে এসে একেবারে আয়ুরেখাকে টাচ করে, এভাবে এসে যদি কোনোভাবে রেখা এসে আয়ুরেখাকে এভাবে টাচ করে, হাতের এই রেখাটি হলো আয়ুরেখা বা জীবনরেখা, এই আয়ুরেখাকে যদি কোনো রবির ক্ষেত্র থেকে কোনো রেখা বেরিয়ে এসে বেঁকে এসে একেবারে হাতের আয়ুরেখাকে টাচ করে, তাহলে এই বিষয়টি ঘটার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে থাকে। অবশ্যই মিলিয়ে দেখুন এই চিহ্নটি আপনার হাতে রয়েছে কিনা। দ্বিতীয়ত যে চিহ্নটি সম্পর্কে দেখাবো সেটি দেখতে হবে হাতের বিবাহ রেখা থেকে। যদি হাতের এই ধরনের বিবাহ রেখা থেকে থাকে, হাতের এই পর্বতটি হলো বুধের পর্বত বা বুধের ক্ষেত্র, এই বুধের ক্ষেত্রে যে এই ধরনের আড়াআড়ি রেখাগুলি থেকে থাকে, এই রেখাগুলিকে কিন্তু আমরা বিবাহ রেখা বলে থাকি। যদি বিবাহ রেখা থেকে কোনো শাখা বেরিয়ে এসে একেবারে হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে যায়, এভাবে হতে পারে। অথবা যদি এই রেখা অর্থাৎ এই বিবাহ রেখা থেকে কোনো শাখা যদি বেরিয়ে এসে একেবারে ভাগ্যরেখাকে ক্রস করে, অর্থাৎ এই ধরনের যদি এইভাবে রেখা এসে থাকে এবং হাতের এই ধরনের যদি ভাগ্যরেখা থেকে থাকে, অথবা হাতের একটি ভাগ্যরেখা থেকে থাকলো এই ধরনের ভাগ্যরেখা থাকলো, বা যে কোনো ধরনের ভাগ্যরেখা এভাবে থাকতে পারে হাতের ভাগ্যরেখা, এবং হাতের বিবাহ রেখা থেকে কোনো রেখা এসে হাতের এইভাবে ভাগ্যরেখাকে টাচ করলো বা ক্রস করে বেরিয়ে গেল, অর্থাৎ হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে যেতে পারে অথবা হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে গিয়ে একেবারে ভাগ্যরেখাকেও ক্রস করে বেরিয়ে যেতে পারে বা ভাগ্যরেখাকে টাচ করতে পারে। যদি এই ধরনের থেকে থাকে তাহলে কিন্তু এই বিষয়টি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তৃতীয়ত যে সংকেতটি সম্পর্কে বা চিহ্নটি সম্পর্কে দেখাবো সেটি দেখার জন্য হাতে শুক্র পর্বত বা ভেনাস মাউন্টকে দেখতে হয়। হাতের এই জায়গাটি হলো শুক্রের ক্ষেত্র বা শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট। যদি হাতের এই শুক্র পর্বতটি অত্যন্ত ফোলা, অর্থাৎ প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ফোলা বা উঁচু হয়, অথবা এই পর্বতটি একেবারে নিচু বা দাবা টাইপের হয়, খুব বেশি ফোলা না হয়, একেবারে নিচু বা দাবা টাইপের হয়, দুটি ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ খুব ফোলা অথবা দাবা টাইপের। যদি এই ধরনের শুক্র পর্বত হয়ে থাকে এবং এই শুক্র পর্বতে এই ধরনের চিহ্ন দ্বারা, অর্থাৎ হাতের এই ধরনের কিছু চিহ্ন থেকে থাকে, এই ধরনের চিহ্ন দ্বারা, এই ধরনের বারবার এই ধরনের চিহ্ন দ্বারা জাল চিহ্ন যদি এভাবে গঠিত হয়, ছোট ছোট রেখা দ্বারা এভাবে যদি জাল চিহ্ন গঠিত হয়, এই ধরনের জাল চিহ্ন থেকে থাকে, অথবা শুক্র পর্বতে যদি কোনোভাবে একটি তিল চিহ্ন বা ব্ল্যাক স্পট বা কালো দাগ যে কোনো জায়গায় শুক্র পর্বতের থেকে থাকে, এবং বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্ব অর্থাৎ হাতের এই জায়গাটিকে, বৃদ্ধাঙ্গুষ্ঠের এই পর্বটিকে আমরা উইল পাওয়ার এবং এই পর্বটিকে আমরা লজিক্যাল মাইন্ড বা লজিক্যাল পাওয়ার বলে থাকি। এই উইল পাওয়ার বা প্রথম পর্বে যদি কোনোভাবে এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে এবং এই ধরনের রেখা দ্বারা যুক্ত চিহ্ন গঠিত হয় বা ক্রস চিহ্ন গঠিত হয়, তাহলে কিন্তু এই বিষয়টি অবশ্যই আপনার সাথে ঘটার সম্ভাবনা প্রবল। তাহলে আপনি অবশ্যই অবৈধ প্রেমে জড়াবেন এবং পরিণতি কিন্তু এর ভয়াবহ হতে পারে। অর্থাৎ এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ মিলতে হবে। শুক্র পর্বত উঁচু বা ফোলা অতিরিক্ত যদি হয়ে থাকে অথবা যদি দাবা থেকে থাকে এবং এই শুক্র পর্বতে কোনো জাল চিহ্ন বা অশুভ চিহ্ন, তিল চিহ্ন থেকে থাকে এবং হাতের শুক্র পর্বতের সাথে সাথে হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্ব বা উইল পাওয়ারের জায়গায় যদি কোনোভাবে যুক্ত চিহ্ন বা ক্রস চিহ্ন গঠিত হয়, তাহলে কিন্তু এই বিষয়টি আপনার সাথে ঘটতে পারে। চতুর্থত বা শেষ চিহ্নটি সম্পর্কে বলবো, এটি দেখুন খুব ভালো করে মিলে দেখুন আপনার হাতে রয়েছে কিনা। এটি দেখে আপনি আপনার লাইফ পার্টনার কোনো পরকীয়া সম্পর্কে জড়াবেন কিনা তার সম্পর্কে বুঝতে পারবেন। যদি কোনো ব্যক্তির হাতের বিবাহ রেখা বা ম্যারেজ লাইনটি দুটি শাখায় বিভক্ত হয়, অর্থাৎ এই ধরনের ম্যারেজ লাইন থাকতে পারে, এই ধরনের হতে পারে, অথবা যে কোনোভাবে এই ধরনেরও ম্যারেজ লাইন হতে পারে, অর্থাৎ দ্বি শাখা যুক্ত যদি আপনার হাতের বিবাহ রেখা হয়ে থাকে এবং শুক্র পর্বতে যদি এইভাবেই জাল চিহ্ন গঠিত হয়, অর্থাৎ শুক্র পর্বতে এই ধরনের ছোট ছোট চিহ্ন রেখা থাকলো এবং ছোট ছোট এই ধরনের চিহ্ন দ্বারা বারবার এই ধরনের চিহ্ন দ্বারা কিন্তু জাল চিহ্ন গঠিত হলো, অথবা এই শুক্র পর্বতে যে কোনো অংশে যদি তিল চিহ্ন থেকে থাকে এবং তার সাথে সাথে হাতের বৃহস্পতি পর্বতটি অশুভ বা দাবা থাকলো বা নিচু থাকলো এবং বৃহস্পতি পর্বতে হয়তো কোনো অশুভ চিহ্ন অর্থাৎ তিল চিহ্ন থাকতে পারে এবং হাতের একই সাথে এই নিম্নমঙ্গলের ক্ষেত্র যদি দাবা থেকে থাকে, অর্থাৎ লোয়ার মার্স মাউন্ট যদি দাবা থেকে থাকে বা নিচু থেকে থাকে এবং এই নিম্নমঙ্গলের পর্বতে ক্রস চিহ্ন, জাল চিহ্ন বা যে কোনো ধরনের অশুভ চিহ্ন থাকলো, যদি অর্থাৎ হাতের এই বিবাহ রেখা, এই ধরনের বিবাহ রেখা এবং হাতের শুক্র পর্বত, বৃহস্পতি পর্বত এবং নিম্নমঙ্গলের ক্ষেত্র যদি একই সাথে যদি অশুভত্ব বোঝায় অর্থাৎ দুর্বল থেকে থাকে, তাহলে কিন্তু এটি বোঝিয়ে থাকে যে এদের লাইফ পার্টনারের দ্বারা অর্থাৎ এদের লাইফ পার্টনার কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়বেন, এই বিষয়টি কিন্তু সম্ভাবনা কিন্তু প্রবল থেকে থাকে। তাই অবশ্যই মিলিয়ে দেখুন, কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না যে এই বিষয়টি আপনার সাথে মিলল কিনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অন করে রাখতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।